ভাইয়ের আমার, বেদাত এমন একটা মারাত্মক জিনিস, এই বেদাত করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে অভিশাপ করেছেন যদি আমরা এটা করি। বেদাত করা হলে পরে কোনো আমল কবুল করা হবে না, নফল ফরজ কোনোটাই কবুল করা হবে না। বেদাত এমন একটা ভয়ঙ্কর জিনিস, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মাতের মাঝে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে পর্দা ফেলে দিবেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এরা আমার উম্মাত, কেন পর্দা দিয়ে দেওয়া হলো? তখন বলা হবে, আপনার পরে আপনি চলে আসার পরে ধর্মের নামে এরা অনেক কিছু আবিষ্কার করেছিল, তাই এরা দ্বীনের পরিবর্তন ঘটিয়েছে, এরা অন্তরালে নবুয়ত দাবি করেছিল, এরা এটা বলতে চেয়েছিল ইসলাম আনকমপ্লিট মুহাম্মাদের, সুতরাং আমরা চোদ্দ শত বছর পরে এসে কমপ্লিট করেছি। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ ইসলামকে এরা মানে নাই, এরা আসলে ইসলামকে পরিবর্তন করে ফেলেছে, যেভাবে ইহুদি খ্রিস্টানরা পরিবর্তন করেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনবেন তখন বলবে সোহকান সোহকান ইমান বাদ্দালা গায়্যারা দ্বীন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ভাগো, গেট আউট, যারা আমার দ্বীনের পরিবর্তন ঘটিয়েছিল চলে যাও এখান থেকে, কোনো কানেকশন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই টাঙ্গাইলের মানুষ হাজি গাজী পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, তাহাজ্জুদ পড়েন, আর একটা বেদাত করার কারণে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বিতাড়িত করে দেয়, তাহলে পরে জাহান্নাম ছাড়া আপনার কোনো রাস্তা থাকবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাড়িয়ে দেওয়া মানে আপনার জান্নাতের রাস্তা বন্ধ হয়ে গেল, আর কোনোদিন ফিরে আসতে পারবেন না। ভাইয়ের আমার, যত পাপী হোক, যত বড় পাপী হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে কেঁদে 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 তাদেরকে একটা একটা করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নেবেন, আর এই বেদাতিদেরকে তাড়িয়ে দিবেন। এর মানে বেদাতির জন্য সুপারিশ করবেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বুঝেছেন না বুঝেন নাই?